আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তিন ধরনের বিষয় আসলে আপনার সৌদি আরবে লাইফ শেষ হয়ে যাবে। আপনি যদি এই তিন ধরনের বিষয় আপনি জেনে অথবা না জেনে অথবা আপনার অজান্তে যদি দিয়ে থাকে, এই বিষয়গুলোতে আসলে আপনি আপনার প্রবাস জীবনের স্বপ্নটাই ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ আমাদের দেশ থেকে প্রবাসে আসতে হলে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, যার থেকে যেরকম নেয় দালালরা। আপনার অজান্তে যদি অথবা আপনাকে বুঝিয়ে শুনিয়ে যদি কোনো রকম এইসব বিষয় আপনাকে ধরিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার জীবনে একটা বড় ধরনের ধাক্কা খাবে। এই ধাক্কা সামলিয়ে উঠতে আপনাকে অনেক সময় পার হতে হবে। কারণ আমাদের দেশ থেকে বিদেশে আসলে কারো কোন ক্যাশ টাকা দিয়ে আসে না। কেউ হয়তোবা জমি বন্ধক রেখে আসে, কেউ গহনা বিক্রি করে আসে, কেউ থেকে লোন নিয়ে আসে, কেউ বা ধার দেনা করে আসে। তাহলে এতগুলা টাকা দিয়ে আসার পর যদি একটা প্রবাসী জানতে পারে তার ভিসাটা ডুপ্লিকেট, তার ভিসাটা ওয়ার্ক পারমিট না, সে এই দেশে আসার পর আকামা পাবে না, তাহলে তার জীবনে কতটুকু একটা ধাক্কা খাবে। আর এইসব বিষয়ে আসলে কোনোই কামা হবে না। যতদিনের মেয়াদে আসে ততদিন পর সে এখান থেকে চলে যেতে হবে। অর্থাৎ আর যদি চলে বা না যায়, সে যে কোনো উপায়ে গেলে কখনোই সে আসতে পারবে না সৌদি আরব। অনির্দিষ্টকালের জন্য তার বন্ধ সৌদি আরব আসা। বুঝতে পারছেন, তার প্রবাস জীবনটাকে রঙিন করতে এসে তার প্রবাস জীবনটা দুঃখময় হবে, শুধু না জানার কারণে, সতর্ক না হওয়ার কারণে। কথা না বাড়িয়ে শুরু করা যাক, কোন তিনটা বিষয় এবং কোন বিষয়গুলো সমস্যা হবে আপনার, আর কোন বিষয়গুলোতে আপনি আসবেন না এই সৌদি আরব, যে বিষয়গুলো আসলে আপনি আসার পর কাজ পাবেন না। প্রথম যেই বিষয় নাম্বার 1, ওমরা। ওমরার বিষয়ে অনেকেরই ধরিয়ে দেয়। তো অনেকের ক্ষেত্রে ওমরার বিষয়ে আইসা কিন্তু কাজের লোভ দেখায় অনেক দালাল, সেই সম্পর্কে হয়তোবা ধারণা নাই। তো আপনাকে বলবে যে আমি ওমরার বিষয়ে যাব সৌদি আরব। এখন আপনি যখন এই বিষয়ে আসবেন তখন কিন্তু আপনার ওয়ার্ক পারমিট কোনো কিছুই হবে না, অর্থাৎ এই বিষয়ে আসলে আকামা হবে না। দ্বিতীয় যে বিষয়টা ধরিয়ে দেয় সেটা হলো ভিজিট ভিসা। ভিজিট ভিসায় অনেক প্রবাসীর অজান্তেই কিন্তু ধরিয়ে দেয়। যেরকম দুবাইতে আছে, দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে লিগেল হওয়া যায়, আনলিগেল থেকে লিগেল হওয়া যায়। তো এই দুবাইয়ের সিস্টেমটা আর এখানের সিস্টেমটা কিন্তু ফারাক। এখানে কিন্তু কখনোই লিগেল হওয়া যায় না ভিজিট ভিসায় এসে। তো সেটা যদি আপনি জানেন অবশ্যই এই বিষয়ে কখনো আসবেন না। 3 নম্বর যে লাস্টের বিষয়টা সেটা হলো জিয়ারা ভিসা। জিয়ারা ভিসায় আসলে কখনোই আপনি এখানে ওয়ার্ক পারমিটে কাজ করতে পারবেন না, আপনার কখনোই আকামা হবে না। এই তিনটা বিষয় কোনোটাই কোন থেকে আপনার কখনোই আকামা হবে না। তো বুঝতে পারছেন, এই ভিসাগুলা আসলে আপনার লাইফ শেষ হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন তথ্য পেতে সৌদি আরবের। অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। আপনার একটা লাইকে আমরা উৎসাহ পাই ভিডিও বানাতে, আর এছাড়া আর কোনো কিছুই না।